অরুণের যে চাকরি দিয়েছে, সেই সঙ্গে কিন্তু প্রার্থী আছে, বুঝছো?
আসসালামু আলাইকুম। আমরা তিনজন আজকে ঘুরতে বের হলাম
হ্যাঁ হ্যাঁ, কিন্তু দেখ উমুক বিশ্ববিদ্যালয় চাকরি লিয়ে লাইছে,
আমাদের কালীগঞ্জ থানার সেই ঐতিহ্যবাহী বিলবেলায়।
ঠিক না?
বর্ষার এই সৃজনে আমাদের গাজীপুর ডিস্ট্রিক্টের আশেপাশে এবং দূর দূরান্ত থেকে অনেক ভ্রমণ প্রিয়াসী লোক আমাদের এই বিলবেলাইয়ের সৌন্দর্য উপভোগ করার জন্য আসেন। তো আমরাও বের হলাম তাদের ভ্রমণ দেখার জন্য। দেখেন একবারে সন্ধ্যার শেষ লগ্নে দাঁড়িয়ে প্রাকৃতিক পরিবেশ, আবহাওয়া কতই না সুন্দর, মনোমুগ্ধকর একেবারে। আপনারা চাইলে আমাদের এই বিলবেলায় এসে ঘুরে যেতে পারেন, প্রাকৃতিক পরিবেশের যেই সৌন্দর্য তা উপভোগ করতে পারেন। আমরা একেবারে আছি বর্তমানে আমাদের বিল ভেলাই যেটাকে বলে সেটার মধ্যখানে। এখানে আমি আমি আছি, আমার মামা আর আছে আমার শ্রদ্ধ বড় ভাই মোবাশ্বর ভাই। দেখেন মাঝিরা নৌকা বেয়ে যাচ্ছে, জেলে যাকে বলে। তো যারা ইউটিউব চ্যানেলে দেখবেন সাবস্ক্রাইব করে দিবেন।